চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হয়েছে রাজমোহনী তাবিজ। আমার চোখ এই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাজমোহনী তাবিজের নকশা। এই তাবিজের নকশার আপনি গুণগণিত সব কিছুই জানেন এবং জেনে আমার কাছে আসছেন বা ভিডিওটা দেখতেছেন। তো রাজমোহনী তাবিজ হচ্ছে গিয়ে যে কোনো রোগের বা যে কোনো কাজের সফলতার জন্য এই তাবিজ অত্যন্ত কার্যকরী। মানে কোনো চাকরিতে গেলে আপনার চাকরিটা হওয়ার সম্ভাবনা বেশি, বা কোনো রোগ হলে রোগটা ভালো হওয়ার সম্ভাবনা বেশি, বা কোনো বিচার আদালত করতে গেলে সেই বিচারটা আপনার দিকে আসার সম্ভাবনা বেশি। তো এই রয়েছে, বা প্রেম ভালোবাসা সবসময় সাথে থাকবে, মানুষ আপনাকে সবসময় ভালোবাসবে এই তাবিজ যদি আপনার সাথে থাকে, ঠিক আছে? তো ওই রকম যদি তাবিজ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে আপনি সেই কাজটি সেই তাবিজটি পৌঁছে দেওয়া হইব। তো কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, নিজেরা কীভাবে তৈরি করবেন, বুঝ পাতায় এই তাবিজটা আমার এখান থেকে দেখে লিখতে পারেন। লিখে আপনি এটা মাদুলিতে পরবেন, মাদুলিতে পরে আপনি ডান হাতে অথবা কোমরে, মানে শরীরের যে কোনো অঙ্গে আপনি তাবিজটা ব্যবহার করবেন সবসময় 24 ঘন্টা। তাহলে দেখবেন যে আপনার সাথে মানুষের ব্যবহার সবসময় ভালো থাকবে, মানে আপনার সাথে কোনো কারো ঝগড়াঝাটি হবে না, কোনো কিছু হবে না, এই বা কোনো কিছু যদি হয়েও থাকে সেগুলোতে আপনি জয়লাভ করবেন বা আপনার কোনো ক্ষতি কেউ করতে পারবে না, ঠিক আছে? আপনার কোনো ক্ষতি হবে না। তো এই হচ্ছে গিয়ে রাজমোহনী তাবিজের কার্যকারিতা এবং গুণাবলী। এটা অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত এই তাবিজটা। যে আপনি যেভাবেই করবেন সেভাবেই আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন অবশ্যই, এটা 100% আমি বলে দিতে পারি, ঠিক আছে? এখানে তাবিজটা দেওয়া আছে সুন্দর মতো, আপনি দেখবেন, দেখে দেখে লিখে নেবেন, লিখে নিয়ে আপনি কাজটি করবেন, অবশ্যই কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো এই হলো আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।